আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সর্বোচ্চ রেকর্ড এই বছরের বছরের প্রথমেই সর্বোচ্চ রেকর্ড করলো কাজী কোম্পানি, কাজী ফার্মস রস তিনশো আট, যেটা রস বাচ্চাটা কিন্তু ওয়েট খুব ভালো আসে, যার ফলে কিন্তু কাজী কোম্পানির রস বাচ্চাটার দামও বেশি, সেই সাথে পাবলিকের চাহিদাও কিন্তু আকাশ চোয়া। যে কোনো বাচ্চা ব্রয়লারের কথা বললেই আগে লোম্যান মিট বলতো, এখন কিন্তু রস বলে। যে এটা কিন্তু ষোলো জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে অর্ডার ছিল, অর্থাৎ গতকালকে অর্ডার ছিল, আজকে সতেরো তারিখ আইসা পৌঁছাইছে। আপনারা জানেন একদিন আগে কোম্পানিতে অর্ডার করলে পরের দিন ভোরে কিন্তু আইসা পৌঁছায়। এরপরে এইখানে আমি আরেকটু এমআরপি সহ আপনাদেরকে যদি দেখিয়ে দিই, এটা কাজী কোম্পানির, এই যে এইখানে সুন্দর করে লেখা আছে এমআরপি বাষট্টি টাকায়, যেখানে সাতান্ন আটান্ন এইরকম রেটে কিন্তু অন্যান্য কোম্পানি ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে। তবে আজকে এখন পর্যন্ত বলা যাচ্ছে না, যেহেতু কাজী কোম্পানির বাচ্চা বাষট্টি টাকায় এমআরপি আসছে, অবশ্যই অন্যান্য কোম্পানি বাড়বে, কেননা কাজী গ্রুপ একটা বিশাল গ্রুপ। এই গ্রুপে অনেক বাচ্চা এবং ফিড আছে যেগুলো গুণমান সম্মত সকল কোম্পানির চেয়েও বেশি ভালো। বিশেষ করে গরুর ফিড কিন্তু কাজী কোম্পানির সর্বোচ্চ, সারা বাংলাদেশের সব কোম্পানির ফিডকে ছাড়িয়ে শীর্ষে অবস্থান আছে। কাজী ফার্মসের গাড়ি এখানে দাঁড়িয়ে আছে, বাচ্চাগুলো নামানো হচ্ছে এবং বিভিন্ন জায়গায় পৌঁছে দেওয়া হচ্ছে। এইখানে বাষট্টি টাকায় এমআরপিতে কিন্তু কেনা বেচা হয়েছে। আপনাদের অঞ্চলে কত টাকায় কেনা বেচা হচ্ছে অবশ্যই জানিয়ে দিবেন, কেননা এক এক অঞ্চলে এক এক রেট কিন্তু থাকে। এটা অনেকে আবার ধারণা করে থাকে যে এইখানে বাষট্টি যেহেতু সারা বাংলাদেশে বাষট্টি, এরকম না, এটা এক এক অঞ্চলে এক এক রেট থাকে। কেননা হ্যাচিং থেকে যদি কেয়ারিংয়ের জায়গা বা দূরত্ব বেশি হয়ে যায় সেই ক্ষেত্রে দামটা বাড়ে, আবার যদি কেয়ারিংটা কম লাগে সেই ক্ষেত্রে দামটা কমে। এজন্য আমি আবারও বলছি, আপনাদের এলাকায় কাজী কোম্পানির ব্রয়লার কা বাচ্চার কার্টন রেট কত এখনই কমেন্টসে জানিয়ে দিবেন।